এখন মাছের দাম একটু কম আছে, ঠিক আছে? শীতকালে মাছের দাম কম থাকে পাকিস্তানে। এই হচ্ছে আমি, আমার মন খারাপ আজকে, জন্য ভিডিওর সামনে আজকে বেশি আসতেছি না। আমি সারাদিন খাইনি আজকে, রোজা, এই জন্য খারাপ লাগতেছে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমি আজকে, আমার শরীর মন কোনো কিছু ভালো না, জম্মের ঠান্ডা পড়েছে। দেখেন পায়েটায় মুজো দিয়ে বসে আছি, হাত পায়ে মোজা সব কিছু, এই যে অতিরিক্ত ঠান্ডা। এই সোয়েটার পরলাম, দুটো সোয়েটার অলরেডি পরে বসে আছে, চাদর নিচে, তারপরে আবার এই যে প্যান্ট আছে, তো অনেক বেশি ঠান্ডা। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে বাসায় কতগুলো মাছ আনা হয়েছে আপনারা দেখেন। চার চারটে রুই মাছ আজকে আনা হয়েছে বাসায়, চারটে মাছ, অনেকগুলো মাছ আজকে নিয়ে আসছে বাসায়। আমি তো ভাবি নাই যে এতগুলো মাছ বাসায় নিয়ে আসবে, অনেক মাছ নিয়ে আসছে। ওদিকে বাদশাও ডাক দিচ্ছে, বাদশা বলতেছে দরজা খোলো। আমরা যখন মাছ কাটি তখন বাদশারে আমরা বন্ধ করে রাখি। আজকে এই যে অনেক অনেক মাছ নিয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো। এই মাছগুলো এখন আসলে কাটা হবে, ঠিক আছে? সবগুলো মাছ আজকে কাটা হবে। দেখেন আজকে এতগুলো মাছ সে বাসায় নিয়ে আসছে পাকিস্তানে। এখন মাছের দাম একটু কম আছে, ঠিক আছে? শীতকালে মাছের দাম কম থাকে পাকিস্তানে। এই হচ্ছে আমি, আমার মন খারাপ আজকে, জন্য ভিডিওর সামনে আজকে বেশি আসতেছি না। আমি সারাদিন খাইনি আজকে, রোজা, এই জন্য খারাপ লাগতেছে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমি আজকে, আমার শরীর মন কোনো কিছু ভালো না, জম্মের ঠান্ডা পড়েছে। দেখেন পায়েটায় মুজো দিয়ে বসে আছি, হাত পায়ে মোজা সব কিছু, এই যে অতিরিক্ত ঠান্ডা। এই সোয়েটার পরলাম, দুটো সোয়েটার অলরেডি পরে বসে আছে, চাদর নিচে, তারপরে আবার এই যে প্যান্ট আছে, তো অনেক বেশি ঠান্ডা। ঠান্ডার মধ্যে এখন এই রোদ্দুর একটু বসেছিলাম, এখন হালকা একটু রোদ্দুর আছে, রোদ্দুর এখন চলে যাবে অবশ্য। তো এই হচ্ছে আমার অবস্থায় দেখেন। ও মাছ নিয়ে আসছে, ওরা মাছ কাটবে এখন, আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো বর্তমানে মাছের প্রাইস একটু কম আছে। আপনারা এই মাছগুলো যদি ক্লোজ করে দেখেন, আসলে অনেক ঠান্ডা। আমি ঠান্ডায় ঠান্ডা আমার অনেক কষ্ট, শ্বাসকষ্ট হয়, ঠান্ডায় আমি উঠতে পারি না। এই মাছ, এই হলো চারো চারোটা মাছ দেখা বেশ ভালোই বড় আছে, খারাপ না। আর আপনারা তো আগে থেকেই জানেন যে পাকিস্তানে যখন আসলে মাছ কাটে, মাছ বিক্রি করে, মাছের পেটটাকে ওরা কেটে ফেলে দেয়, ঠিক আছে? জানি না কার কি অবস্থা। এই যে মাছের পেট কাটে তারপর ওরা বিক্রি করে। দেখেন আসলে ছেলে পেলে কোনো সময় ঠিক থাকে না, মানে কামড় দিয়ে উঠলে যা হয় আর কি সবসময়, ঠিক আছে? ইয়ে বাজাবে ও বাজাবে, ভালো লাগে না এগুলো সবসময়, মেজাজটাই খারাপ আজকে আমার, কোনো ভিডিও বানানোর মুডে নেই আজকে আমি। তো এই দেখেন চারোটা মাছের পেটই কিন্তু কাটা, ঠিক আছে? চারোটা মাছের পেটই কাটে তারপরে বিক্রি করতেছে। আমার হাত পায়ে আসলে মোজা সব জায়গায়, আমার অনেক ঠান্ডা। তো এই হচ্ছে ব্যাপার। আমি আসলে গরমে আমার কোনো সমস্যা না, ঠান্ডাটা বেশি সমস্যা হয়।
লিখে যায় না।
फिर हफ्ता किसी एक का दिया मेरे मुझे भी दिया।
তো এই দেখেন অবস্থা মাছের। ও আজকে আমাদের মানে প্রতি মাসেই কিন্তু অতিরিক্ত মাছ লাগে। আমি সবসময় মাছ খাই তো, ও কিন্তু মাছ খায়, আমি একা খাই না, ও নিজেও খায়। প্রতিদিন মানে প্রতিদিন আমাদের দুজনের চার টুকরো মাছ প্রতিদিন রান্না করা লাগে, দুপুরে দুই টুকরা, রাত্রে দুই টুকরা, ঠিক আছে, চার টুকরা। তো ও কিন্তু মাছ খায় আমার সাথে। আগে কিন্তু মাছও খাইতো না, এখন কিন্তু সব মাছইও খায় আমার সাথে সাথে। আগে অনেক কম মাছ খাইতো, মানে মাছ খাইতোই না বলতে গেলে, এখন সে কিন্তু খুবই মাছ খায় আমার সাথে, ঠিক আছে। ও এখন কোনো দিন নাই যে ওর না মাছ মিস হয়েছে, এখনও সবসময় খায়। যে আমাদের এখানে বাজার ছিল, এই বাজারে মাছগুলো পাওয়া গেছে। এবারের মাছগুলো কিন্তু তাজা, আপনারা দেখলেই বুঝতে পারছেন। দেখেন মাছ দিয়ে কিন্তু অলরেডি মনে করেন যে রক্তের মতো বেরোচ্ছে সবগুলো মাছ দিয়ে। দেখেন এই মাছগুলো কিন্তু তাজা, এগুলো ফ্রিজিং মাছ না। তবে এই সময়টায় পাকিস্তানে চাষের মাছটা বের হয়, এই সময়টা চলে গেলে এরপরে আসবে ফ্রিজিং মাছ। এই মাছগুলোই ফ্রিজ করে রাখবে, এই মাছগুলোর ফ্রিজিং আমরা পাবো। তো ফ্রিজিং মাছ কিন্তু আসলে ভালো লাগে না, আমার কাছে ফ্রিজিং মাছ পছন্দ না। আমি আসলে তারপরেও খাইতে হয়। এখন বিদেশের মাটিতে এখন এইটুকু পাইছি, এটুকুই তো অনেক বেশি। তো আজকে নিয়ে আসছে এই মাছগুলো। মাছগুলোর দাম কত নিছে সবগুলো বলো, কয় টাকা নিছে?
हम्म सारी पंद्रह सौ के।
এই সবগুলো মাছ পনেরোশো টাকার। দেখেন বাংলাদেশে হইলে আরও কম দামে পাইতাম, বাংলাদেশে হইলে একটা মাছই দেড়শো টাকায় পাইতাম। তো এখানে পনেরোশো রুপির মাছ আছে এই সবগুলো মিলিয়ে। তো আপনারা দাম দেখে মাছ দেখে গেস করতে পারতেছেন যে কত মানে এক্সপেন্সিভ কীরকম হইতে পারে মাছের, এরকম আসলে দাম এই মাছগুলোর। হ্যাঁ, তো বর্তমানে এই হচ্ছে দাম চলতেছে এই মাছগুলোর। আপনারা যারা যারা দেখতেছেন তারা তারা দেখেন আর কমেন্ট করে জানাবেন যে এটা রুই মাছ নাকি অন্য কোনো মাছ। আমি যতটুকু বললাম যে এটা রুই মাছ, এখন আপনার যদি মনে হয় যে এটা রুই মাছ না তাহলে জানাই দেবেন কমেন্ট করে। আমি দেখতে পাচ্ছি রুই মাছ, মাছের গলা উঁচু করে দেখা হতো তাজা কিনা, হাত দিয়ে উঁচু করতে পারবেন, দেখা যায় না এরকম করে। হুম, তাজা মাছ দেখেন, দেখাই দিলাম মাছ তাজা লাল, কিন্তু সবগুলো মাছ তাজা। এটা সবগুলো এক সাইজের, এই মাছটা একটু বড় বেশি, এটা একটু বেশি বড় মাছের মধ্যে। দেখেন একদম তাজা, এই যে তাজা লাল, সবগুলো তাজা মাছ। এই মাছটা একটু বড় বেশি, আর বাকিগুলো মোটামুটি সেম সাইজের, সবগুলো মাছই তাজা। দেখেন এই যে ভালো আছে। আপনাদের দেখাইতে আসলাম যে আপনারা দেখেন আমার সাথে, আপনারাও থাকেন, সুন্দর সুন্দর মাছগুলো দেখতে থাকেন, মাছের ভিডিও। আপনারা আমার সাথে সবসময় ছিলেন, তাই আমি সবসময় আপনার সাথে শেয়ার করে থাকি। তো বন্ধুরা আজকে আমাদের মাছের এই ব্লগটি কেমন লাগলো, আর আপনাদের কাছে মাছ মাছ কেমন লাগে সেটাও আমাদেরকে জানাই দিবেন যে আপনাদের কাছে ভালো লাগে নাকি খারাপ লাগে। আর thank you so much, আমার সঙ্গে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।